একটি বাবা একটি মা আর একটি মাত্র মেয়ে সেই মেয়েটার অবশেষে আজকে হবে বিয়ে বিয়ের পরে চলে যাবে যেমন যেতে হয় ভালো লাগছে এবং মনে একটু একটু ভয় এই বাড়িটা ভরেছিল তারই নামে ডাকে যখন তখন হাসির ছেলে জড়িয়ে ধরে মাকে এইটুকু সেই পুঁচকে পাপাই হঠাৎ কখন বড় মাকে বোঝায় কি যে তোমরা কান্নাকাটি দূরে তোমার সঙ্গে কথা হবে গানে সুরে সুরে সুরের হাওয়ায় দূরের থেকে আসবো তোমার কাছে জানবে তুমি পাপাই তোমার তেমনি পাপাই আছে তোমার কাছে ঘুরবো ফিরবো গান গেয়ে গান গেয়ে যাইনি কোথাও যাইনি কোথাও পাগলি তোমার মেয়ে গুনগুনিয়ে রবীন্দ্র গান চমকে দেওয়া সুর এই ঘরে তার হঠাৎ খুশি ঝরনা সন্তুর এই ঘরে এই বারান্দাতে প্রথম সারেগা এই সিঁড়ি এই উঠোন জুড়ে টুক টুপ্পা প্রথম হাঁটা প্রথম কথা প্রথম শেখা গান প্রথম স্কুলে যাওয়ার সময় আঁকা ঘরের হাওয়ায় তারই গায়ের গন্ধ উঠছে কেন ভাবছে এত কাজে কর্মে মন্দ এই পাড়া এই ঘাস পথ মাঠ মানসানদের জন রইল পাবে সবার মধ্যে আমার এবার একটু হাসো তোমা প্লিজ কান্না এভাবে ওকে রেডি ক্লিক তোমার কাছে যাচ্ছি রেখে আমার ছোটবেলা জমা রইল খুনশুটি আর হাজার রকম খেলা ফিরে এসে তোমার কাছে আবার যেন পাই বাবা রইল তাকে দেখো এবার তবে যাই